রাতের কলকাতায় পিস্তল দেখিয়ে তিন কোটি টাকার সোনা লুটের অভিযোগ। স্বর্ণকারকে মারধর করে তার স্কুটি নিয়েই চম্পট আততায়ীরা। বৃহস্পতিবার রাতে সিঁথি থানা লিখিত অভিযোগ দায়ের করেছেন স্বর্ণকার। ঘটনা তদন্তে সিঁথি থানার পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। পুলিশ সূত্রের খবর, সিঁথি এলাকার রাজা অপূর্ব কৃষ্ণ লেনে এই স্বর্ণকারের ওয়ার্কশপ রয়েছে। বুধবার তিনি বড়বাজারে যান। কয়েকজন স্বর্ণ ব্যবসায়ীর থেকে গয়না তৈরির জন্য তিন কোটি টাকার সোনা কেনেন। সেইগুলো নিয়ে ফেরার সময়ই দুজন তার পথ আটকায়। পিস্তল দেখিয়ে স্কুটির ভেতর থেকে তিন কোটি টাকার সোনা হাতিয়ে নেয়।
সব দিন যেমন ঢুকি সেইভাবে ঢুকলাম। ঢুকে ফ্যাক্টরিতে মেন মেন গেটের মুখে গাড়িটা সিধে সিধে লাগিয়ে গেট খুলছি। গেটটা খুলতে গিয়ে ও তখন একজন দুজনই আসতেছিল, আস্তে আস্তে একজন পেছোচ্ছে, একজন এসে যখন টার্গেট নিয়ে কিছুটা দূরে গাড়ির পিছন দিক থেকে অপোজিট সাইড থেকে উনি আমাকে প্রথম রিভলভার দেখায়। দেখাতে আমি ভয়ে যাই, ভয় খেয়ে যাই। ভয় খেয়ে তখন আমি ব্যাক করে গেটের দিকে ঢুকে গাড়ি ধরতে গেলাম। গেটের দিকে ঢুকে গেটটা ভিড়িয়ে বলছি মারবেন না, মারবেন না। কলিং বেলটা আমাদের মেন গেটের, ফ্যাক্টরির মেন গেটের বাজিয়ে দিয়ে গিয়ে ফটাক করে বাইরে গেলাম। দেখলাম উনি গিয়ে অপোজিট সাইড হয়ে ডান দিকে গলি ধরে বেরিয়ে গেল।
পাশাপাশি পোস্তায় চুরির ঘটনায় গ্রেফতার অভিনেত্রী রূপা দত্ত। Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে গ্রেফতার হন তিনি। জানা গিয়েছে, গত পনেরোই অক্টোবর আদি বাসতলা লেনে কেনাকাটার সময় এক মহিলার ব্যাগ থেকে প্রায় কুড়ি গ্রামের সোনার মঙ্গলসূত্র, একুশ গ্রামের সোনার চেন, দুটি সোনার বালা এবং নগদ চার হাজার টাকা চুরি যায়। সিসিটিভিতে দেখা যায় অভিনেত্রীকে। তাকে জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার রাতে বড়বাজার থানার নন্দরাম মার্কেটের কাছ থেকে তাকে গ্রেফতার করা হয়। তল্লাশি চালিয়ে রূপা দত্তের বাড়ি থেকে বাষট্টি দশমিক নয় পাঁচ গ্রাম সোনার গয়না উদ্ধার করে পুলিশ। News time.